India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে ব্রেকিং নিউজটা কিন্তু অনেক দিন থেকে মানে শোনা যাচ্ছিল হবে হবে, তো ফাইনাল ডেট কিন্তু চলে এসছে। তো চলুন দেখে নিই যে নিউজটা কি এবং কোন শেয়ার হোল্ডাররা এতে লাভবান হবে। স্যার, ব্রেকিং নিউজটা পাওয়া যাচ্ছে আইডিএফসি লিমিটেড এবং আইডিএফসি ফার্স্ট ব্যাংককে নিয়ে। স্যার, এই যে আইডিএফসি লিমিটেড এবং আইডিএফসি ফার্স্ট ব্যাংক যে দুটো কোম্পানি, এই দুটো কোম্পানি কিন্তু একই গ্রুপের কোম্পানি। প্রায় বছরখানিক আগে শোনা গেছিল যে কি এই দুটো কোম্পানি কি করতে চলেছে, মার্জ হতে চলেছে, অর্থাৎ আইডিএফসি লিমিটেড আইডিএফসি ব্যাংকের আন্ডারে আসতে চলেছে। যেরকমভাবে আমরা দেখেছিলাম যে এইচডিএফসি লিমিটেড এইচডিএফসি ব্যাংকের আন্ডারে চলে এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বললে তো হবে না, বোর্ড অ্যাপ্রুভ করেছিল প্রায় বছরখানিক আগে, সেখানে তারপরে কিন্তু প্রচুর অ্যাপ্রুভাল দরকার, আরবিআইয়ের বলুন, সেবির বলুন, এনএসসি, বিএসসি থেকে শুরু করে এনসিএলটি, শেয়ার হোল্ডার। তো আস্তে আস্তে সব অ্যাপ্রুভাল পাওয়ার পরে এখন কিন্তু ফাইনাল ডেট চলে এসছে যে দুটো কোম্পানি মার্জ হতে চলেছে। তো চলুন অ্যাট ফার্স্ট আমরা নিউজটা দেখে নিই। স্যার, জাস্ট কিছুদিন আগে এনসিএলটির অ্যাপ্রুভালের অপেক্ষা করছিল এই দুটো কোম্পানি, তো সেই অ্যাপ্রুভাল পেয়ে গেছে। তো পাওয়ার পরে কিন্তু কোম্পানির বোর্ড ফাইনাল ডেট ডিক্লেয়ার করেছে কত, অক্টোবর 1। অর্থাৎ 1 অক্টোবর থেকে কিন্তু এই আইডিএফসি লিমিটেড আর থাকবে না, সেটা আইডিএফসি ফার্স্ট ব্যাংকে পরিণত হবে। তাহলে স্যার বহু প্রতীক্ষিত যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু অবসান ঘটতে চলেছে 1 অক্টোবর থেকে। যেখানে স্যার আমরা দেখেছিলাম যে ডিসেম্বর 2023-এ রিজার্ভ ব্যাংক অ্যাপ্রুভাল দিচ্ছিল, তো রিজার্ভ ব্যাংক অ্যাপ্রুভাল দিয়েছিল এবং সব জায়গা থেকে কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে গেছিলো। অবশেষে অ্যাপ্রুভাল কার অপেক্ষায় ছিল, যে the national company law tribunal, সেই অ্যাপ্রুভালও কিন্তু এখন পেয়ে গেছে। অর্থাৎ এনসিএলটি যেটা রয়েছে গভর্নিং বডি, সেই বডির অ্যাপ্রুভাল দেওয়ার দরকার ছিল। তাহলে এবার দেখার বিষয় যে আইডিএফসি যে লিমিটেড, সেই আইডিএফসি লিমিটেড যে একটা এনবিএফসি ছিল, সেই এনবিএফসি কিন্তু মার্কেটে আর থাকবে না। তার বদলে আইডিএফসি লিমিটেডের শেয়ার হোল্ডাররা আইডিএফসি ফার্স্ট ব্যাংকের শেয়ার পাবে। তো রেশিওটা কীরকম হবে দেখুন, যারা আইডিএফসি লিমিটেডের 100টা শেয়ার হোল্ড করছে, অর্থাৎ যাদের কাছে 100টা শেয়ার আছে, তারা কিন্তু আইডিএফসি ফার্স্ট ব্যাংকের 155টা ইকুইটি শেয়ার পাবেন, যার ফেস ভ্যালু কত হবে, ফেস ভ্যালু 10 হবে। তাহলে বোঝা গেল যে যার কাছে 100টা শেয়ার আছে আইডিএফসি লিমিটেডের, সেই 100টা শেয়ারের বদলে 155টা শেয়ার পাওয়া যাবে আইডিএফসি ফার্স্ট ব্যাংকের। তো এই রেশিওতে কিন্তু জিনিসটা এগোবে। তো এবার কথা হচ্ছে যারা আইডিএফসি ফার্স্ট ব্যাংকের শেয়ার হোল্ড করছেন তারা কবে এই শেয়ারটা তার ডিম্যাট অ্যাকাউন্টে পাবেন, সরি আইডিএফসি লিমিটেডের শেয়ার হোল্ড করছেন তারা কবে আইডিএফসি ফার্স্ট ব্যাংকের শেয়ারটা তারা ডিম্যাট অ্যাকাউন্টে পাবেন।
তো স্যার রেকর্ড ডেট হিসেবে দেখা যাচ্ছে কত? 10ই অক্টোবর 2024, অর্থাৎ 10ই অক্টোবর 2024-এ কিন্তু আপনার ডিমেট অ্যাকাউন্টে সেটা হিট করবে এবং আপনি সেটাকে ট্রেড করতে পারবেন। তো স্যার এই গেল ব্রেকিং নিউজ, যেখানে কিন্তু বহু প্রতীক্ষিত যে MERGER, সেই MERGER কমপ্লিট হতে চলেছে এবং আইডিএফসি লিমিটেডের শেয়ার হোল্ডাররা এই রেশিওতে আইডিএফসি ফার্স্ট ব্যাংকের শেয়ার পাবেন। দেখুন আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটার রিটার্ন এক বছরে 21% নেগেটিভ। দেখুন যে প্রতি কটা যে মার্জারের খবর আমরা যতগুলো পেয়েছিলাম সেটা এইচডিএফসি লিমিটেড এবং এইচডিএফসি ব্যাংক, সেই সময় কিন্তু এইচডিএফসি ব্যাংক পড়েছিল, কারণ এই মার্জারকে কেন্দ্র করে মার্কেটে একটা আনসার্টেনিটি ক্রিয়েট হয়েছিল, অর্থাৎ এই MERGER হবে কি হবে না, সব জায়গা থেকে অ্যাপ্রুভাল পাবে কি পাবে না, যার জন্যে কিন্তু শেয়ার হোল্ডারদের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হয়েছিল এবং এই কোম্পানিটার মধ্যে সেল অফ দেখা গেছিলো। তার জন্য আমরা এক বছরে দেখলে দেখতে পারবো যে কোম্পানিটা পড়েছে। তো স্যার তাহলে বোঝা যাচ্ছে কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু চলছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখাবে দেখুন 5 বছরের কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছে 74, যখন থেকে মার্জারের খবর এসছে না তখন থেকে কোম্পানিটা কিন্তু পড়ছিল, খুব ভালো মুভমেন্ট কিন্তু কোম্পানিটা দেখিয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটার বলতে পারেন ভালো সময় আসতে চলেছে। তো চলুন এবার আমরা একটু কোম্পানিটার ফান্ডামেন্টাল দেখে নিই যে কোম্পানিটা প্রিভিয়াস অ্যাটলিস্ট 5 বছরে কীরকম বিজনেস করেছে। আমরা যদি ব্যাংকটার রিজার্ভ দেখি, দেখলে দেখাবে, তারপরে দেখলে দেখাবে 12,100, সেই 12,100টা 14,700, 19,000, 19,000টা কিন্তু 25,000, অর্থাৎ ব্যাংকের রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে। তাহলে বলতে পারেন রিজার্ভ বাড়ছে মানে ব্যাংক কিন্তু বিজনেস ভালো করছে। দেখুন স্যার আমরা যদি গ্রস এনপিএ দেখি তাহলে দেখলে দেখাবে 5 বছর আগে 3 ছিল, সেটা 4 হয়েছে 2021-এ। তারপরে দেখুন 3.7, 2.51, 2.51, 1.88। তাহলে এনপিএ কমছে, অর্থাৎ নন পারফর্মিং অ্যাসেট যেটা সেটা কিন্তু কমছে। আমরা যদি ব্যাংকটার ইনকাম দেখি, দেখলে দেখাবে দেখুন 17,500, 12,200, তো 12,000টা 20,300, 27,100, সেখান থেকে 36,300। তাহলে ব্যাংকটা কিন্তু বিজনেস ভালো করছে, যার জন্য কোম্পানির ইনকাম বা রেভিনিউ যেটা বলে সেটা কিন্তু বাড়ছে কন্টিনিউয়াসলি। আমরা যদি নেট প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা আগে লস ছিল 2020-তে কত 2,864 করোড়, সেখান থেকে প্রফিট এসেছে 2021-এ কত 452, 452টা 145 হয়েছে, তারপরে 2337, 2956। তাহলে ব্যাংকটা কিন্তু তার যে প্রফিট সেটা বাড়াচ্ছে, মানে বলতে পারেন বিজনেস ভালো করছে। তাও কোম্পানির শেয়ারটা পড়ছিল কেন? লাস্ট এক বছরে দেখলাম কোম্পানি পড়েছে কেন? পড়ার পিছনে কারণ কিন্তু এই মার্জারের নিউজটা, যেখানে ক্লিয়ার কোনো নিউজ পাওয়া যাচ্ছিল না, একের পর এক কিন্তু ঝুলেছিল অনেক দিন ধরে।
যার জন্য এই কোম্পানিটা পড়েছে। আদারওয়াইজ দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে, যেখানে রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে, যেখানে কোম্পানির যে রেভিনিউ সেটা বাড়ছে, প্রফিট যেটা সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে July 4, 2024 promoter 35.4% stake hold করছে, foreign institution investor approximate 20% stake hold করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 16.3% স্টেক হোল্ড করছে, যেখানে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারে কিন্তু কয়েক কোয়ার্টার ধরে তার স্টেক সংখ্যা বাড়িয়ে যাচ্ছে। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখলে দেখা যাবে দেখুন ইনস্টিটিউশন ইনভেস্টারের মধ্যে মিউচুয়াল ফান্ড 3.34%, 25টা মিউচুয়াল ফান্ড রয়েছে, যেখানে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার 15.74%, 488টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। এবং দেখলে দেখা যাবে দেখুন ইন্ডিভিজুয়ালি জিকিউজি পার্টনার তারা 2.22% স্টেক হোল্ড করছে এবং অডিসি 44 3.61% স্টেক হোল্ড করছে। এবং যদি ইন্স্যুরেন্স কোম্পানি দেখি, দেখলে দেখা যাবে দেখুন 8.95% ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, যেখানে 18টা ইন্স্যুরেন্স রয়েছে। LIC 2.68% stake hold করছে, HDFC life 1.31% stake hold করছে এবং টাটা AIA 1.30% stake hold করছে। তো কেন হোল্ড করছে এতটা শেয়ার? ইন্স্যুরেন্স কোম্পানি বলুন, মিউচুয়াল ফান্ড বলুন, LIC বলুন বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার বলুন, কোম্পানির বিজনেসে দম আছে, যেটা আমরা কিন্তু কোম্পানির পিএনএলও দেখলাম যে পিএনএল কন্টিনিউয়াসলি বাড়ছিল। মার্কেট ক্যাপ দেখলে দেখাবে দেখুন 55,000 কারোর, তো অনলি ফর 55। তো এই ব্যাংকটার কাছে কিন্তু হিউজ অপরচুনিটি আছে আরও বড় হওয়ার, যেখানে আমরা যদি দেখি তাহলে পি রেশিও কত আছে 19.4, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি 10.1 রয়েছে এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় 6.93 রয়েছে। ফেস ভ্যালু 10 আছে, মানে পরবর্তীকালে এই কোম্পানিটা কিন্তু স্প্লিটও দিতে পারে। আমরা যদি সেলস গ্রোথ দেখি, দেখলে দেখাবে 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 20%, 3 বছরে 24%, কারেন্ট ইয়ারে 31%। সেলস গ্রোথ ভালো হচ্ছে। প্রফিট গ্রোথ 5 বছরে 29%, 3 বছরে 84%, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত 4%। তো সেলস গ্রোথের সাথে সাথে প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে। আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি, দেখলে দেখাবে দেখুন 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 13%, 3 বছরে 15%, কারেন্ট ইয়ারে মাইনাসে চলছে, যেটা একটু আগে আমরা দেখেছিলাম। তো মাইনাসে চলার পিছনে কারণও সেটা বলেছি। রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো স্যার যতগুলো প্যারামিটার দেখলাম ততগুলো প্যারামিটার কিন্তু এই ব্যাংকটার পজিটিভ রয়েছে। দেখুন মেন হচ্ছে যে কোনো কোম্পানির বিজনেস, বিজনেস কিন্তু কোম্পানি ভালো করছে, যেখানে এনপিএ অর্থাৎ নন পারফর্মিং অ্যাসেট সেটাও কমছে এবং তার পাশাপাশি পিএনএল বাড়ছে, রিজার্ভ বাড়ছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন ঠিকঠাক আছে, আরও ডিআইএস কী করছে তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। তো ভালো সময় কিন্তু আসতে চলেছে, যেটা আনসার্টেনিটি ছিল সেই আনসার্টেনিটি কিন্তু শেষ হয়ে গেছে, অর্থাৎ এই MERGER HDFC লিমিটেডের সাথে HDFC ব্যাংকের তো MERGER হয়ে যাচ্ছে, এই কোম্পানিটা কিন্তু এখান থেকে আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে। তো এই ব্যাংকটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য।
ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন নিয়ে ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।